সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব six June twenty twenty five কর্কট রাশি থেকে সিংহ রাশিতে মঙ্গলের যে সঞ্চার হতে চলেছে, সেই সঞ্চারে কর্কট রাশি কর্কট লগ্নের কি ফলাফল হতে চলেছে। তাহলে কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল কেতু এবং দ্বিতীয় আর অষ্টমকে অবলম্বন করে কালসর্পযোগ। আপনাদের পঞ্চম এবং দশমপতি দ্বিতীয়, পঞ্চম, অষ্টম আর নবম ভাবকে দৃষ্টি প্রদান করবে। অত্যন্ত ক্রিটিক্যাল, গুরুত্বপূর্ণ এটা একটা সঞ্চার। আপনাদের আড়াই বছরের যে ঢাইয়া সমাপ্ত হয়েছে, সেখানে আপনারা যেরকম ইন্টেন্স এনার্জি অনুভব করেছেন, এই ফর্টি ফাইভ ডেজে মঙ্গলের সঞ্চারও কিন্তু সেই রকম, তার চেয়ে কিছু কম ইন্টেন্স নয়। সেকেন্ড হাউসে মঙ্গল বিশেষভাবে আপনাকে বাক সংযম একদিকে, আবার সঠিক জায়গায় সঠিক কথাটা বলার প্রয়োজনীয়তাটাও থাকবে। আপনার রুক্ষ কটু বাক্য থেকে নিজেকে যেরকম সংযত রাখতে হবে, আবার প্রয়োজন মতো আপনাকে কিন্তু নিজেকে ব্যক্তও করতে হবে। Very very important. চোখ, মুখ, জিভ এই জায়গাগুলোতে আকস্মিকভাবে কিছু ব্যাধি তৈরি হতে পারে, কিছু অসুবিধা তৈরি হতে পারে। সন্তানকে নিয়ে বিশেষ ক্রাইসিস হতে পারে। যারা এই মুহূর্তে গর্ভবতী আছেন তাদের আকস্মিকভাবে গর্ভপাত হতে পারে, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, আকস্মিক কিছু অস্ত্রোপচার। Be very very careful. আত্মীয় স্বজন পরিবারের সঙ্গে আকস্মিক মতানৈক্য, মনোমালিন্যতা, বিচ্ছেদ, প্রপার্টি নিয়ে বিভাজন শুরু হয়ে গেল। যারা পাইলস ফিশারের রুগী তাদের এই সময় খুব কষ্ট বৃদ্ধি পাবে। নতুন করে আপনাদের পাইলস ফিশারের ব্যাধি তৈরি হতে পারে, জন্মাতে পারে। কোনো রকম রিস্ক নেবেন না, আর্থিক রিস্ক, নিজেদের সঞ্চিত অর্থের দিকে তাকাবেন না, ভুলে যান যে কোনো সেভিংস আছে। কোনো সেভিংসকে কোনো দিকে ইনভেস্ট করবেন না, স্টক মার্কেটের দিকে তাকাবেনই না। কর্মক্ষেত্রে বি ভেরি কেয়ারফুল। কোনো এখন ফ্রাস্ট্রেটেড হয়ে অসম্ভব একটা উচ্চাকাঙ্ক্ষার কারণে, একটা অসন্তোষের কারণে পরিবর্তন করবেন, মারা পড়বেন পরবর্তীকালে। এই মঙ্গলের অষ্টম দৃষ্টি আছে আপনার নবম ভাবে, সুতরাং বেশিরভাগ ক্ষেত্রে ইন মেজরিটি কেসেস একটা হিতে বিপরীত হওয়ার, ভাগ্য উন্নতি করতে গিয়ে একেবারে সমারসল্ট হয়ে ডিগবাজি খেয়ে একদম ভাগ্য বিড়ম্বনা হয়ে একটা চূড়ান্ত মিস্টেক হতে পারে। বাবার জন্য অত্যন্ত কঠিন সময়, আকস্মিকভাবে বাবার স্বাস্থ্যহানি হতে পারে। উচ্চবিদ্যায় গুরুকে নিয়ে, গাইডকে নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে আকস্মিকভাবে এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেন যেটা আপনার ফ্যামিলি স্ট্যান্ডার্ডের চেয়ে অনেক নিচে। সন্তানের দেখলেন আকস্মিক হঠাৎ করে তার লেখাপড়া সব চুলোয় গেছে, একটা পরিবর্তন এসে গেল সন্তানের মধ্যে। এই জায়গাগুলো you have to be very very careful. যারা টেকনোলজি, রিসার্চ, এআই এই সমস্ত খুব সেন্সিটিভ ফিল্ডে আছেন তাদের জন্য এই মঙ্গল কেতু জন্মছক সাপোর্ট করলে বিশেষ সুফল দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু সেকেন্ড হাউসের মঙ্গল কেতু অষ্টমে দৃষ্টি আছে, এটা কিন্তু ভেরি ভেরি রিস্কি, কোনো রকম রিস্ক নেবেন না। আপদ উদ্ধার বটুক ভৈরব কবচ আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি, সেটাকে অতি অবশ্যই পাঠ করবেন রোজ ছয়ই জুন থেকে আঠাশে জুলাই। আর সম্ভব হলে এই বইটি স্তব কবচমালা, স্তব কবচমালা এই বইটি সংগ্রহ করবেন। ভবানীপুরের গৌরী দি আমাকে এটা উপহার দিয়েছেন, ওনার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ, আমি খুবই আপ্লুত হয়েছি এটা পেয়ে। তো এই স্তব কবচমালায় বইটির দাম একশো কুড়ি টাকা, হয়তো ডিসকাউন্টে একশো টাকাতেও পেতে পারেন। এটা পারলে সংগ্রহ করুন, আর নাহলে কমিউনিটি পোস্টে তো আমি দিয়েই দিচ্ছি আপদ উদ্ধার কবচ। এটা অতি অবশ্যই পাঠ করবেন প্রতিদিন ডেলি। তার সঙ্গে আমরা রেমেডির যে ভিডিওটা করেছিলাম সেই রেমেডির ভিডিওতে কিন্তু বিশেষ করে আমি সমস্ত রাশি লগ্নের জন্য রক্ষা কবচের উল্লেখ করেছি। নারদ পুরাণের যে সংকটনাশক স্তোত্রম, সেটা অতি অবশ্যই প্রতিদিন একবার করে মিনিমাম পাঠ করবেন। এবং ওই সংকটনাশক স্তোত্রমে যে গণপতি স্বরূপের উল্লেখ আছে, তাতে কর্কট লগ্ন কর্কট রাশির সঙ্গে সংযুক্ত যে গণপতি, তিনি হলেন গজবক্ত্র। তাহলে ওম গজবক্ত্রায় নমঃ, ওম গজবক্ত্রায় নমঃ, এই মন্ত্র সারাদিন যতবার ইচ্ছে চেষ্টা করবেন জপ করার। সংকটনাশক স্তোত্রম দিনে একবার। আর দেবাদিদেব মহাদেবের যে মহামৃত্যুঞ্জয় স্বরূপের সঙ্গে কানেক্টেড আমরা একটা ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী অমোঘ ফলদায়ী যে একটা মন্ত্র সাধনা প্রয়োগের উল্লেখ করেছি, সেখানে জ্যোতির্লিঙ্গর প্রয়োজনীয়তা আছে। আপনার রাশি লগ্নের সঙ্গে কানেক্টেড কর্কট রাশি কর্কট লগ্নের সঙ্গে সংযুক্ত জ্যোতির্লিঙ্গ হচ্ছে শ্রী ওঙ্কারেশ্বর। তাহলে অতি অবশ্যই উইদাউট ফেল, এখানে it is non negotiable. এই জায়গাটা আমি আপনাদের বারবার বলেছি যে মঙ্গল কেতু, এবং এই ক্ষেত্রে কালসর্পযোগের মঙ্গল কেতু কালপুরুষের পঞ্চম ভাবে, এই যে কি শক্তি ধারণ করে আছে সে অনলি গড অনলি নোজ, আর মঙ্গল কেতু অনলি নোজ। সুতরাং কোনোভাবে কোনো আন্ডার এস্টিমেট করার কোনো জায়গা নেই। আপনাদের সেকেন্ড হাউসে বি ভেরি ভেরি কেয়ারফুল। কোনো বংশানুক্রমে হেরিডিটারি কোনো ডিজিজ যদি আপনাদের কারোর থাকে, হাইপারটেনশন হতে পারে, ডায়াবেটিস হতে পারে, ব্লাড রিলেটেড কোনো ডিজিজ হতে পারে, ব্লাড প্রেশার হতে পারে, সেটা চরমভাবে একটা বৃদ্ধি পাওয়া এবং নতুন করে কোনো হেরিডিটারি ডিজিজ জাগ্রত হওয়া, এরকম অনেক বিষয় আছে। আপনাদের ওভারঅল সাবধান থাকতে হবে। রিস্ক টেকিংটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। কোনোভাবে কোনো রিস্ক এই সময় নেবেন না। এবং সন্তানকে নিয়ে, কর্মকে নিয়ে, কর্মজীবনকে নিয়ে, নিজেদের সামাজিক পদ প্রতিষ্ঠা নিয়ে বি ভেরি ভেরি কেয়ারফুল। এবং যে মন্ত্র সাধনা দিয়েছি তার জন্য অতি অবশ্যই প্রতিদিন ছয়ই জুন থেকে আঠাশে জুলাই পনেরো কুড়ি মিনিট অতি অবশ্যই কিন্তু বরাদ্দ রাখবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।